ইসলাম মেডিকেল কলেজ হসপিটাল, সেখানে যে বেসমেন্টে যে পার্কিংকৃত গাড়িতে দুইটি মরদেহ সন্ধান পেয়েছে এখানকার দায়িত্বরত সিকিউরিটি। এই মুহূর্তে কিন্তু সেই মরদেহগুলো নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স কিন্তু নিয়ে আসা হয়েছে এবং মরদেহগুলো কিন্তু ঠিক আইনি প্রক্রিয়ার মাধ্যমে তদন্তের জন্য কিন্তু ঠিক প্রশাসনিক পক্ষ থেকে এখান থেকে লাশগুলো উদ্ধার করার জন্য যে অ্যাম্বুলেন্সটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু ঠিক মরদেহ উদ্ধারের জন্য কিন্তু অ্যাম্বুলেন্সটি নিয়ে আসা হচ্ছে এবং এখান থেকে কিন্তু লাশগুলো নিয়ে যাওয়া হবে। আমরা দেখাচ্ছি যে যে পার্কিংকৃত যে গাড়িটি ঢাকা মেট্রো গ ছত্রিশ ছাত্রিশ পঁয়তাল্লিশ, সেই গাড়িতে কিন্তু গতকালকে পার্কিংকৃত যে গাড়িটি, সেই গাড়িতে কিন্তু দুইটি মরদেহ ছিল এবং তাৎক্ষণিক এখানকার যে সিকিউরিটি সেটি কিন্তু যে মরদেহটি আমরা দেখতে পাচ্ছি এই দুইটি মরদেহ কিন্তু এই পার্কিংকৃত গাড়িটির ভিতর থেকে পাওয়া গেছে এবং অপরিচিত যে দুটি লাশ সেটি কিন্তু ময়না তদন্তের জন্য এবং তদন্তের জন্য কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। প্রশাসনিক বাহিনী কিন্তু কিছুক্ষণ আগেই তথ্য সংগ্রহের জন্য কিন্তু তল্লাশি করছিলেন এবং এখানে কিন্তু সিআইডি যারা উপস্থিত ছিলেন তারা কিন্তু সে গাড়িতে যে সার্বিক যেই সরঞ্জামগুলো ছিল সেগুলো কিন্তু তদন্ত করেছেন এবং তদন্তের জন্য তারা কিন্তু নিয়ে গেছেন এবং এই মুহূর্তে লাশ দুটি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স কিন্তু এখানে এসে পৌঁছেছে লাশগুলো সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি লাশ, সেই দুটি লাশ কিন্তু এখানে পার্কিংকৃত গাড়ির মধ্যে ছিল এবং এই মুহূর্তে দুটি লাশ নিয়ে যাওয়ার জন্য কিন্তু যেই এই অ্যাম্বুলেন্সটি নিয়ে আসা হয়েছে এবং সেখানে অ্যাম্বুলেন্সে করে কিন্তু দুটি লাশ এখান থেকে নিয়ে যাওয়ার জন্য তদন্তের জন্য কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে যে দুটি মরদেহ, সেই দুটি মরদেহ কিন্তু ইতিমধ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং অ্যাম্বুলেন্সে দুটি মরদেহ কিন্তু ওঠানো হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক অতিরিক্ত ভারী হওয়ার কারণে ঠিক দুজনের পক্ষে কিন্তু সম্ভব হচ্ছে না লাশগুলো নিয়ে যাওয়ার। আপনারা দেখছেন ঠিক মরদেহগুলো কিন্তু এভাবে অ্যাম্বুলেন্সে ওঠানো হচ্ছে। আরেকটি মরদেহ কিন্তু নিয়ে আসা হচ্ছে, সাদা কালারের যে অ্যাম্বুলেন্সটা আমরা দেখতে পাচ্ছি সেটি কিন্তু ঠিক এই অ্যাম্বুলেন্সে ওঠানো হচ্ছে।
ঠিক দুটি অ্যাম্বুলেন্সে কিন্তু লাশগুলো সংগ্রহ করে নিয়ে যাওয়া হচ্ছে তদন্তের স্বার্থে এবং তাদের পরিচয় পরিচয় নিশ্চিত করার জন্য কিন্তু লাশগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা যেমনটা দেখছেন, একটি কালো কালারের যে অ্যাম্বুলেন্সটি সেখানে একটি লাশ রাখা হয়েছে এবং যে সাদা কালারের যে অ্যাম্বুলেন্সটি সেটাতে কিন্তু আরেকটি লাশ রাখা হয়েছে। আপনাদেরকে সেই পার্কিংকৃত গাড়িটি দেখানোর চেষ্টা করব। গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তিন ছয় তিন সাত চার পাঁচ। আমরা দেখতে পাচ্ছিলাম যে পার্কিংকৃত গাড়িটি এভাবেই কিন্তু দুইটি অ্যাম্বুলেন্সে করে লাশগুলো নিয়ে যাওয়া হয়েছে। এই সাদা গাড়িতে সাদা অ্যাম্বুলেন্সে করে কিন্তু একটি লাশ নিয়ে যাওয়া হচ্ছে এবং না আরেকটি অ্যাম্বুলেন্স কিন্তু কালো কালারের, সেটিতে কিন্তু আরেকটি দ্বিতীয় লাশটি রয়েছে। সেকেন্ড যে লাশটি রয়েছে সেটি কিন্তু এই কালো কালার অ্যাম্বুলেন্সে রয়েছে। এটিতে করে কিন্তু সেই দ্বিতীয় লাশটি নিয়ে আসা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি রাজধানীর যে সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হসপিটাল, সেই হসপিটালের বেসমেন্টে গতকালকে যে পার্কিং করা গাড়িতে ঠিক আজকে সিকিউরিটি গার্ডের দায়িত্বরত সিকিউরিটি গার্ডের তদন্ত করে কিন্তু দেখতে পান যে গাড়িতে দুটি মরদেহ রয়েছে এবং সেই মরদেহ মরদেহগুলো কিন্তু এই মুহূর্তে তদন্তের স্বার্থে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা সেগুলো কিন্তু উদ্ধার করে ঠিক নিয়ে যাওয়া হচ্ছে প্রশাসনিক নিরাপত্তা।